কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না, তোমার হাবিবের সামনে লজ্জা পাবো। তাই তো আল্লাহ কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম মিনান নাবিয়্যিন والصديقين والشهداء والصالحين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, বেতাবুর জাগ্রত সংঘের উদ্যোগে আয়োজিত আল্লাহ 39তম আজকের ওয়াজ মাহফিলের আল্লাহ মাগরিবের নামাজের পরে এশার নামাজের পূর্ব মুহূর্ত আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাই। আল্লাহ, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সকল গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনোদিন হারাম খাইব না, আর জীবনে কোনোদিন সুদি কারবার করব না। আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে ডাক দিও না, তোমার হাবিবের সামনে লজ্জা পাবো। তাই তো আল্লাহ কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াই আল্লাহ, মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও। ও রব্বে করিম আল্লাহ, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, আসহাবে কাহাফের মতো যুবক বানাই দিও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদেরকে নেককার দিনদার আম্মাজান খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকা, ফাতেমাতুজ জাহরার মতো বানাই। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমাদের অনেকেরই সন্তানেরা বিদেশের বাড়িতে আছে, প্রবাসে আছে আল্লাহ, তাদেরকে ভালো রাখো, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও। এ মালিক, আজকের এই জাগ্রত সংঘের যারা যুবকরা আছে আল্লাহ, সকলকে আল্লাহ হাসান হুসাইনের কাফেলার সদস্য বানাই দিও আল্লাহ, নামাজি পাক্কা দিনদার বানাই দিও।
দ্বীনের রাহবর আর দায়ী বানাই দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, জানি না কার মা নাই, কার বাবা নাই। এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবার বুকে মাটি চাপা দিয়েছি রে আল্লাহ। মা বাবার কথা মনে পড়লে কবরের পাশে গিয়ে মা, মা বলে চিৎকার করি, কোনো জবাব দেয় না। এটা কেমন জগৎ, যেখানে গেলে মানুষ কথা কয়। আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ, বার বার মা বাবার কথা মনে পড়তেছে, তাদের মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। গুনার কারণে যদি তোমার জাহান্নামের আসামি হয়ে থাকে, আমরা তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দিও, আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও। আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছে, সকলকে তুমি মাফ করে দাও। যারা বেঁচে আছেন, আল্লাহ, তাদের হায়াতে বরকত নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার প্রবাসীরা মসজিদ মাদ্রাসায় ইসলামী সম্মেলন, তাফসীরুল কোরআন মাহফিলে যখন যার জন্য তাদেরকে আহ্বান করা হয়, আল্লাহ, সব কিছুতে তারা সবার আগে অংশগ্রহণ করেন। আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ। আবার সহি সালামতে আমাদের কোলে তুমি পৌঁছাই দিও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে। হতে পারে, হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি। আল্লাহ, যেদিন তুমি ডাক দিবে, মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে। আল্লাহ, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে। মসজিদের পালকিতে করে আমাকে নিয়ে অজানা অচেনা দেশের দিকে রওনা দিবে। আমি চলে যাব, আর কোনো দিন আসবো না। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও। আমি যদিও গুনাহগার, অনেক আলিম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি। তোমার নবী কয়, মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না। আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয়, সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.